ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম সুস্বাদু এবং ঝাল ঝাল একটা ভর্তা যদি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। আর এই সুস্বাদু ভর্তাটাই যদি মাত্র কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে একদম ইজি প্রসেসে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আজকের ভর্তাটা তৈরি করব ছাদ বাগান থেকে নেওয়া টমেটো এবং বেগুন দিয়ে, যেটা কিনা একদমই ভেজাল মুক্ত। তো টমেটো এবং বেগুন পরিষ্কার করে ধুয়ে এভাবে ভাজার জন্য একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে হালকা ম্যারিনেশন করে নিচ্ছি। এর জন্য সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। বেসিক্যালি আমরা বেগুন এবং টমেটোর ভর্তাটা কিন্তু আলাদা আলাদা করে খেয়েছি। আজকে একটু মিক্স ভর্তাটা খেয়ে দেখি, টেস্টটা কিন্তু বেশ ভালোই হবে। তেলটা গরম হওয়ার পরে প্যানে টমেটো এবং বেগুন দেওয়ার পরে আপনার ঝালের টেস্ট অনুযায়ী এখানে কাঁচামরিচ দিয়ে নেবেন। অফকোর্স ভর্তার টেস্টটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, চাইলে মরিচের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আর প্রায় 7 থেকে 8 কোয়া দিয়েছি রসুন, আর উপর দিয়ে প্রায় 3 টেবিল চামচের মতন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা ভর্তার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দিবে। এখন একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে মিডিয়াম রেখে এগুলোকে একদম সফট না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু অনেক সুন্দর সফট হয়েছে, মনে হচ্ছে ভর্তা করা ছাড়াই এগুলো সাদা ভাতের সাথে পরিবেশন করে ফেলি। এই সুন্দর রেসিপিটি কিন্তু অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপির টেস্টটি আপনাদের কাছে আসলে কেমন লেগেছে। ভর্তার টেস্টটাকে আরও একটু স্ট্রং করার জন্য আমি এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এখন মরিচ এবং রসুনটাকে খুব ভালো করে ভেঙে নিতে হবে, যেহেতু এগুলো বেগুন থেকে একটু হার্ড টাইপ। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কাঁচা পেঁয়াজের কুচি। আর ফ্লেভারটাকে আরও একটু স্ট্রং করার জন্য এখানে এক মুঠ দিয়েছি ধনে পাতা আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ধনে পাতা এবং পেঁয়াজটাকে একদম সফট না হওয়া পর্যন্ত খুব ভালো করে মথে নিতে হবে। 1 টেবিল চামচের মতন কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিলে এটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।